আসসালামু আলাইকুম, Habib Pigeon loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের এই ছোট প্রতিবেদনটা সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও বরাবর মতো চলে আসলাম অল্প কিছু কালেকশন নিয়ে। তার পছন্দ হবে অবশ্যই নক করবেন, আপনারা এই কবুতরগুলি অল সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো এখানে ঠিকানা, ফোন নাম্বার, ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর রোড, ফোন নাম্বার 01313387885। এই নম্বরে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। সারা বাংলাদেশ আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আমরা মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাই ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে হোয়াইট কালার একজোড়া স্প্যানিশ গরগরীয় বেবি, আলহামদুলিল্লাহ হোয়াইট কালার, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা কলম নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। পিছনটা নর বাচ্চা হইব, আর সামনেটা মাদি বাচ্চা হইব, লাল গিয়ারের, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা কলম নক করবেন। আর এই পেয়ারটা যদি কেউ নেন আজকের জন্য দাম পড়বে অনলি 2500 টাকা, ডিসকাউন্ট দিয়া মানে 2000 টাকা একদম। সাদা গরগরীয় বেবি, সাদা গরগরীয় কবুতরের বেবি মাত্র স্প্যানিশ জিএনএস এর বেবি অনলি 2000 টাকা। যেই নেবেন অবশ্যই নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ সবল, প্রত্যেকটা কবুতর খাওয়া যাচ্ছে, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল। যার লাগবে অবশ্যই নক করবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কালো স্প্যানিশ গরগরীয় বেবি, মাশাআল্লাহ খুবই চমৎকার। যদি কেউ পছন্দ হয় সে নক করবেন, সেটা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা। তিন পেয়ার স্প্যানিশ আছে, যদি কেউ একসাথে নেন একটু ডিসকাউন্ট দিয়ে দিব। যেরকম এই যে এখানে একজোড়া হোয়াইট আছে, এই যে একজোড়া ব্ল্যাক দেখতে পাচ্ছেন, ডানাটা মাদি বামেরটা নর, এই হলো চার পরে, চার পরে আছে অনলি 2000 টাকা। যার পছন্দ অবশ্যই নক করবেন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার স্প্যানিশ পোটার, খুবই চমৎকারের ভিতরে মাশাআল্লাহ, এই যেটা খাবার খাচ্ছে আলহামদুলিল্লাহ। যদি কেউ একসাথে তিন পেয়ার স্প্যানিশের বেবি নেন, যদি কেউ তিন একসাথে নেন তাহলে দাম পড়বে অনলি আজকের জন্য এই পেয়ারটা 2000 টাকা একদম, একদম এই পেয়ারটাও 2000, অনলি 2000 টাকা। তিন পেয়ার একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট, এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, এই তিন পেয়ার কবুতর একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক জোড়া বুদাপেস্ট কবুতর, যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন। এই জোড়া যদি আজকে কেউ নেন মাত্র অনলি 2000 টাকা। মাদিটা গ্রিজেল, নটটা আপনার মাক্সি, যদি কেউ নেন মাত্র 2000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিশাল চমৎকার চমৎকারের ভিতরে একজোড়া এটা হলো কি বিউটি কবুতর। শেপ যদি আপনারা দেখেন একবার যে ব্ল্যাক বিউটি, আর যদি আপনারা একটু নলেজ শেপগুলো খেয়াল করেন, এই দেখেন গলার হাইট কোয়ালিটি, এগুলো প্রায় 8000 10,000 টাকার যে জোড়া কবুতরগুলি, সেই কবুতর, ঠিক আছে, সেই আমলের কবুতরগুলি মাশাআল্লাহ খুবই চমৎকার। দর্শক আপনারা এখন দেখতেই পাচ্ছেন, যদি কেউ নেন এই জোড়াটা একদম ফিক্সড 3000 টাকা পড়বে।
কোয়ালিটি কালার দেখতে পাচ্ছেন, একদম 3000 পড়বে, কোনো দামাদামি নাই, বাটার রেট, এই ছাড়া কোনো কমাকমি হইব না দর্শক। যেন আপনারা কোয়ালিটি দেখেন কালো বিটির 3000 টাকা, এই বিটি কম 4000 4500 এখনও বিক্রি করে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর আমি একলা ভিডিও করতেছি এই জন্য সুন্দর হইতেছে না, দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই যে মাদির কোয়ালিটি দেখেন, মাদির শেপ দেন, বসি শেপের কবুতর, এটা কবুতর খুবই চমৎকার, দাম পড়বে একদম ফিক্স 3000। নাম্বার কালো বিউটি জোড়াটা, এই যে প্রথম নাম্বার কালো বিউটি এখানে আছে, আর দ্বিতীয় নাম্বারটা এখানে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই ওর যে শেপটা কোয়ালিটি মাশাআল্লাহ, মাদির শেপ নরের শেপ খুবই চমৎকার। একটু লাড়াটা দেখানোর চেষ্টা করবো, একটু আপনারা একটু কষ্ট করে লাইনেই থাকবেন ইনশাআল্লাহ। যদি কেউ নেন নিতে পারেন, অবশ্যই সারা বাংলাদেশে কোনো ডেলিভারি নিতে পারবেন 24 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ। আশা করি এই চমৎকার পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা। আসলে কোনো দামাদামি চলবে না, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, দাম পড়বে একদম ফিক্সড 3000 টাকা। এখানে একজোড়া শর্ট পিস কবুতর আছে, যদি কেউ নেন এই শর্ট পিস জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে, একদম ফিক্সড, দাম পড়বে অনলি 1500 টাকা, কোনো দামাদামি চলবে না। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন, দাম পড়বে 1500 টাকা। এখানেও মাশাআল্লাহ আছে হইলো একজোড়া শর্ট পিস কবুতর, এটাও রানিং জোড়া, চুইঠাল, একবারে সিঙ্গারা মাথার অরিজিনাল। যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, এই জোড়াটার দাম পড়বে অনলি 1500 টাকা। দুই জোড়া যদি কেউ একসাথে নেন তাহলে একটা 2500 টাকায় দিয়ে দেবো, 1500 1500 3000, দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা। মাদি দর্শক ব্ল্যাক কালার, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, এটা 2500ই পড়বো, কোনো দামাদামি চলবো না, এটা যার পছন্দ হবে সেই নেবেন, অনেক সুন্দর কোয়ালিটি। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র অনলি 2500 টাকা একদম। ড্রাগনের বেবি আর একটা বিউটির বেবি, যারই পছন্দ হয় এই দুইটা কবুতর অবশ্যই আপনারা নিতে পারেন। এই দুইটা কবুতরের দাম পড়বে আজকের জন্য অনলি 700 টাকা। দুইটা কবুতর দাম পড়বে অনলি 700 টাকা, যে যেমনি নেন দাম পড়বে অনলি 700 টাকা। একটা ড্রাগনের বেবি আর একটা বিউটির বেবি, দুইটাই মাদি বাচ্চা, দাম পড়বে মাত্র 700 টাকা। ডিজেল গরগরীয় মাদি কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, যদি কেউ এই মাদিটা নেন দাম পড়বে একদম 3000, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্স 3000 টাকা। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, নর দিলেই জোড়া খাবেন ইনশাআল্লাহ আশা করি। দাম পড়বে একদম 3000 টাকা, খুবই চমৎকার। এই টেলমার্ক আর এই বোম্বাই দুইটা নর মাত্র 500 টাকা, যার লাগে ঠিক আছে, অনলি মাত্র 500 টাকা। যারই পছন্দ হয় দ্রুত নক করুন। এই যে বোম্বাই নর আর হলো এই যে এই নরটা, দুইটা কবুতর প্যাকেজে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা হলে আপনারা নিতে পারেন। লাহোরি কবুতর যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, এই জোড়া নিতে পারেন মাত্র 1200 টাকায়, রানিং পেয়ার মাত্র 1200 টাকায়। সরি এটা বাঞ্জা, ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবো, দাম পড়বে মাত্র 1200 টাকা, একদম ফিক্সড বাটার রেট 1200 টাকা।